এখন পর্যন্ত আয়নাঘর একের পর এক বেরিয়ে আসছে। এখন র্যাবেরও আয়নাঘরের সন্ধান মিলেছে। বিমানবন্দর এলাকায় সেখানে র্যাবের একটি ভয়ঙ্কর টর্চার সেল রয়েছে, সেখানে গুম খুন করতো, এমনকি যারা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো সেখানে নিয়ে তাদেরকে টর্চার করতো। দর্শক, এরকম তথ্য এখন সামনে এসেছে। তার পাশাপাশি দেখেছেন যে যে সকল সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মামলা যে লড়ার কথা ছিল আইনজীবী, সে আইনজীবী এবার সে মামলা লড়ছেন না। কঠিন বিপদের মুখে আছেন সে সকল সেনা কর্মকর্তারা। যারা যারা পালিয়ে গিয়েছেন তারাও কিন্তু বিপদের মুখে আছেন। Bangladesh এর সকল সম্পত্তি তাদের বাজেয়াপ্ত হতে যাচ্ছে। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম নিউজগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।